মানুষকে খুশি রাখতে গিয়ে জীবন থেকে অনেক কিছু বাদ দিয়ে দিচ্ছি, দিন শেষে বদনাম আমারই, তাদের কাছে আমিই খারাপ। একটা কথা খেয়াল করে দেখলাম, যে মানুষগুলো মনের দিক থেকে সহজ সরল হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলছে দিন, চলে যাচ্ছে এইভাবেই। তো চলো আমি এখন যাব রান্নাঘরে, আমার পুজোর কাজ হয়ে গেছে। তো আজকে কি রান্নাবাড়ি করি, কি রান্নাঘরে কাজ আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই যে রান্নাঘরে চলে আসছি, দেখো শাক নিয়ে আসছে, এই যে ঢেঁকি শাক। আজকে এই ঢেঁকি শাক বাছতে হবে, আর শাক ভাজি করব। আর মাছ নিয়ে আসছে, মাছ অল্প একটুই মাছ নিয়ে আসছে, বেশি না। এই যে দেখো, এই যে এখানে আছে 4 পিস মাছ, এই 4 পিস মাছ রান্না করব। তো এখনই বাজার থেকে নিয়ে আসলো, আর শাক ভাজি করব। তো কিছু চায়ের বাসনও পড়ে আছে, এই দেখো চা খাওয়া হয়ে গেছে, সেই সব বাসন সব পড়ে আছে। তো এই যে এখন শাক বেছে একবারে মাছ ধোবো, শাক বাছবো, শাক ধোবো, এইসব কাজ রান্নাঘরে এখন সেরে নিই। আবার তোমাদের সঙ্গে পরে আসছি। শাক বাছাবাছি কাটাকাটি অনেক ঝামেলা আছে, দেখি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, রান্নাঘরে আসলেই তো খালি কাজ আর কাজ, রান্নাঘরে তো বসে থাকার মতো উপায় নেই, রান্নাঘর মানেই কাজ। তো কাজ ছাড়া আর কোনো কথা নেই। আর সকাল হলেই খেতে হবে, কি খাবো কি খাবো করে সময় পাই না, কি রান্না করি। আবার ছেলের জন্য রান্না করতে হবে ডিম, ও আবার মাছ খায় না, সেই জন্য ওর জন্য আবার আলাদা ডিম রান্না করতে হয়, এটা আবার আলাদা ঝামেলা। তো কিচ্ছু করার নেই, করতেই হবে ঝামেলা। তো চলো, আজকে শাকটা ভালোই আছে, এই দেখো শাকটা অনেক সবুজ, আর সবুজ শাক সবজি খাওয়াও ভালো। তো শাকগুলো বাছতে হবে। তো চলো দেখি, আসছি আবার কিছুটা কাজ করে তারপর তোমাদের সামনে আসছি।
কড়াই বসিয়েছি, এই যে মাছ লবণ হলুদ দিয়ে মাছ মাখা হয়ে গেছে। এই যে এখন মাছটা ভাজবো। কড়াইতে তেল দেব, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দেব। তেল দিয়ে মাছটা ভেজে নেব। একটা একটা করে মাছ তেলে দিয়ে দিই।
মাছটা উল্টিয়ে দিই, এক পাশ হয়ে গেছে। কাতলা মাছ এটা। তো মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে তারপরে তরকারিটা রান্না করব। মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ নামিয়ে নিলাম। আর এখানে ছেলের জন্য এই যে ডিম ভেজে রাখছি, ওকে ডিম দেব আর এই যে আমরা মাছ খাবো। মাছ ভাজার তেলেই এখানে তেজপাতা দিয়ে দেব আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দেব। এই দেখো এখানে আলু সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিই। আলুটা একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিলাম, এই যে লবণ হলুদ দিয়ে এখন এই যে আলুটা ভাজবো। তারপর মশলা করে রাখছি, মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলা করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব, তাহলে হয়ে যাবে আমার মাছের ঝোল। তো চলো আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আসি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এখানে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেব, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার তরকারি মোটামুটি হয়ে গেছে। এই যে মাছগুলো দিয়ে দিই, ঝোলে মাছগুলো দিয়ে দিই, আর এখন নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। আজকে মাছের ঝোল রান্না করা দেখালাম। এই যে গরম মশলাটা এখন দিয়ে দেবো, দিয়ে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আমার মাছের ঝোল রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো তো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এখন রান্না বাকি আছে শাক, শাক রান্না করব। শাকটা ধুয়ে কেটে রাখা হয়ে গেছে। এই যে এই শাকটা এখন রান্না করব, তাহলে আমার রান্না আজকের মতো শেষ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। তো আবার দেখা হবে।